আসসালামু আলাইকুম। এই মুহূর্তে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বা ভারতীয় কর্তৃপক্ষকে জিজ্ঞেস যদি করেন, আপনাদের জন্য সবচেয়ে এম্বারেসিং এবং আপনাদের ঘুম কেড়ে নেওয়ার মতো পরিস্থিতি এখন কে সৃষ্টি করে এই মুহূর্তে, যদি পাকিস্তান না করে? পাবলিকলি না বললেও প্রাইভেটলি ওনারা নির্দ্বিধায় বলবেন এবং স্বীকার করবেন, which is আমার ধারণা তারা এটা নিয়ে আলোচনা করতেছেন প্রতিদিন, যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রীতিমতো ভারতকে বিব্রত করার উৎসবে মেতে উঠেছেন President Donald Trump. Why I say that? আপনারা জানেন যে পাকিস্তান এবং ভারতের যে যুদ্ধ হলো, সেই যুদ্ধে ভারতের পরাজয় ঘটেছে এবং সেই যুদ্ধে পাকিস্তান প্রায় 5টি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে, ভারতের যুদ্ধ বিমান ভূপাতিত করেছে বা শটডাউন করেছে বলে তারা দাবি করেছে এবং তারা প্রমাণ দেখানোর চেষ্টা করেছেন। পরবর্তীতে সারা পৃথিবীর মিডিয়া বা কর্তৃপক্ষ এবং নিউট্রাল যে অর্গানাইজেশন আছে তারাও এটা কনফার্ম করেছে 5টি। এরপরেই প্রেসিডেন্ট ট্রাম্প দাবি করে বসেন এখানে 5টি নয় 7টি বিমান ভূপাতিত করেছে এবং সেই দাবিটাই প্রতিদিন উনি প্রতিষ্ঠা করে যাচ্ছেন। প্রতিদিন কাজে না কাজে বললে, জিজ্ঞেস করলে না করলেও এটাই উনি বলেন প্রতিদিন যে ভারতের 7টি যুদ্ধ বিমান পাকিস্তান ভূপাতিত করেছে এবং পাকিস্তানের মিলিটারি এবং ফিল্ড মার্শাল যিনি আছেন বর্তমানে আসিফ মুনির, তার প্রশংসা পঞ্চমুখ। মনে হচ্ছে তাকে আমরা বলি না যে লবিং ধরেছে পাকিস্তান, মানে তাকে দিয়ে প্রতিদিন পাকিস্তানের প্রশংসা, জাস্ট আনবিলিভেবল। গতকালকে আজকের ঘটনাটাই মানে আপনারা দেখেন আজকে কি ঘটনা ঘটেছে। I have never seen anything like that. আমি জীবনে এটা দেখি নাই যে একজন ভারতীয় প্রধানমন্ত্রীকে এভাবে আপনার মানে এই মানে ডেজিগনেট করেছেন বা বলেছেন বা মানে অভিযুক্ত করেছেন মানে মার্কিন প্রেসিডেন্ট। ফর এক্সাম্পল, আজকে এপেক সম্মেলনে সাউথ কোরিয়াতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজকে উনি জানান যে উনি বর্তমানে সাউথ কোরিয়াতে, উনি বলছেন যে উনি ভারতের নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রীকে খুনি হিসাবে আখ্যায়িত করেছেন, যা রীতিমতো মানে এক ধরনের বিস্ময় সৃষ্টি করেছে এবং মানে আলোচনা জন্ম দিয়েছে সারা পৃথিবীতে ডিপ্লোম্যাটিক মানে মানে এরিয়াতে বা সব জায়গাতে। এর মধ্যে আরও মারাত্মক জিনিস যেটা হচ্ছে, আপনার আমার পিছনে যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন এটা পৃথিবী বিখ্যাত ব্লুমবার্গ থেকে নেওয়া। ব্লুমবার্গ কি বলছে দেখেন, এমন হেডলাইন আমি অন্তত দেখি নাই কখনো। কি বলছে? Trump says he threatened 250% tariffs on killer Modi and Pakistan. Can you believe that? Killer Modi মানে খুনি modi. এটা ব্লুমবার্গ থেকে নেওয়া। Bangladesh এরও মানে পত্রিকাগুলা ঠিক হেডলাইন করেছে খুনি হিসাবে, বাট আমি ব্লুমবার্গ কেন দেখালাম, মানে how authentic it is, এর জন্য এটা দেখানোর জন্য আমি ব্লুমবার্গ, পৃথিবী বিখ্যাত ব্লুমবার্গ পত্রিকার এই খবরটাকে আজকে আমি বেছে নিলাম আপনাদের কাছে। টুইটার সব জায়গাতে এই খবরটা দিয়েছে তারা। Can you believe that guys? চিন্তা করতে পারেন, মানে প্রেসিডেন্ট ট্রাম্প মনে হচ্ছে এক ধরনের উৎসব এবং কমিটমেন্ট এবং দায়িত্ব পড়েছে প্রেসিডেন্ট America কে রক্ষার বাহিরে পাকিস্তানকে তুলে দেওয়া আর ভারতকে সারা পৃথিবীতে মানুষের কাছে ছোট করা। সম্পর্কটা কোথায় গিয়ে ঠেকেছে সেটার থেকেই বোঝা যায় আপনার এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের সম্পর্ক এবং এটা কোথায় গিয়ে ঠেকে সেটাই দেখার বিষয়। That's what it is from me right now. Have a blessed day, ladies and gentlemen. আসসালামু আলাইকুম।